নিমা ন্যাপির বিশাল কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রচুর পরিমাণ কালেকশন একদম পাইকারি দামে। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একদম পাইকারি দামে বলে দিব আজকে নিমা ন্যাপি একদম হোলসেল প্রাইস। সর্বপ্রথম যে নিমাটি দেখাবো আমরা, এটা হচ্ছে সুতি নিমা বাটানালা। এটার মধ্যে অনেক রকমের প্রিন্ট আছে, একটু প্রিন্টগুলো দেখাই। এটা লেচু প্রিন্ট, এটা নৌকা প্রিন্ট, এরপর হচ্ছে এখানে লেচু প্রিন্টের অনেক মালার, প্রত্যেকটার মধ্যে কালার আছে। হ্যাঁ, প্রিন্টও আছে যেরকম অনেক রকমের, আবার হচ্ছে কালারও আছে প্রচুর। খুচরা নিলে তিরিশ টাকা পিস, আর যারা পাইকারি নেবেন মাত্র দুইশো নব্বই টাকা ডর্জন। খুচরা তিরিশ টাকা পিস, পাইকারি ব্যবসার জন্য নিলে মাত্র দুইশো নব্বই টাকা ডর্জন। এরপরে দেখাবো হচ্ছে আমরা এই নিমাটা। এই নিমাটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে সাইডে পিকো করা। এটা কালার আছে আপনার হচ্ছে যেমন এখানে উপরে মিষ্টি কালার, এরপরে নিচে আছে আপনার এই ডিপ ম্যাজেন্ডা অথবা গোলাপি, সাদার মধ্যে পিঙ্ক, এখানে আছে পেস্ট কালার। এটা খুচরা হচ্ছে চল্লিশ টাকা পিস, খুচরা চল্লিশ টাকা পিস, পাইকারি হচ্ছে তিনশো ষাট টাকা ডর্জন। তিনশো ষাট টাকা ডর্জন হলে এটা নিতে পারবেন। এরপর এখানে থাইনিমা আছে, থাইনিমা পেয়ে যাবেন তিনটা কালারের মধ্যে, হলুদ, স্কাই কালার আর পিঙ্ক কালার। এটা পার পিস খুচরা যদি নেন নব্বই টাকা, আর হোলসেল নিলে মাত্র আশি টাকা পার পিস পড়বে, আশি টাকা। হোলসেল নিলে আশি টাকা পার পিস, পাইকারি নিলে বারো পিস নিলে আশি টাকা পিস, আর খুচরা নিলে নব্বই টাকা পিস। এরপর এখানে আছে হচ্ছে ফ্রক নিমা, মেয়ে বাবুদের জন্য সুন্দর ফ্রক নিমা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের, সাইডে হাতের কাজ করা আছে, একদম মিহিন সুন্দর হাতের কাজ করা। হ্যাঁ, বাবুর গায়ে টায়ে আঁচড় লাগার কোনো চান্স নাই, পেছনে ফিতা করা। হ্যাঁ, কালার আছে প্রচুর, এটার অনেক কালার আছে। এটা খুচরা হচ্ছে একশো টাকা পিস, একশো টাকা পিস খুচরা। আর যারা হোলসেল নিতে চান, হোলসেল হচ্ছে এটা আশি টাকা পিস, আশি টাকা হচ্ছে পাইকারি দাম। বারো পিস নিলে নয়শো ষাট টাকা ডর্জন, নয়শো ষাট টাকা ডর্জন, খুচরা একশো টাকা পিস। হ্যাঁ, এবার এখানে আছে সাইডে হাতের সেলাই কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সুতি নিমা, বুতাম নিমা। এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে, ছেলে মেয়ে সবাই পরতে পারবে, পেছনে ফিতা করা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, প্রচুর কালার আছে এখানে, স্কাই ব্লু, এরপর হচ্ছে গোলাপি, পার্পেল, বাঙ্গি, হ্যাঁ, ইয়েলো, অ্যাশ, অনেক কালার আছে এটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুচরা চল্লিশ টাকা পিস, খুচরা হচ্ছে চল্লিশ টাকা পিস। যারা পাইকারি নেবেন তিনশো ষাট টাকা ডর্জন, খুচরা চল্লিশ টাকা পিস, পাইকারি তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পিস পড়বে। এবার এখানে ন্যাপি আছে হান্ড্রেড পার্সেন্ট সুতি ন্যাপি, বড়টা, বড় সাইজ। হ্যাঁ, একবার লাস্টে একটা মালটা খুলে দেখান, চার ভাঁজ করে রাখাতে জন্য জিরো থেকে নিয়ে ছয় মাসের বাচ্চা অনায়াসে পড়তে পারবে।
জিরো থেকে নিয়ে ছয় মাসের বাচ্চা অনায়াসে পড়তে পারবে। কালার আছে এখানে, হ্যাঁ, বারো পিসের <clears throat> packet, পাইকারি দাম মাত্র একশো আশি টাকা ডর্জন, বারো পিস পাইকারি দাম মাত্র একশো আশি টাকা ডর্জন। খুচরা যারা নেবেন বিশ টাকা পিস পড়বে, আর পাইকারি নিলে একশো আশি টাকা ডর্জন। যারা এই নিমা ন্যাপিগুলো পাইকারি নিতে চান অথবা খুচরা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।